এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা হচ্ছে মিডিয়াম বাজেট অথবা অল্প বাজেটের মধ্যে ওয়ারড্রব চাচ্ছেন বাচ্চাদের কাপড় চোপড় রাখার জন্য, তাদের জন্য এই ভিডিওটা পারফেক্ট হতে পারে। হোয়াইট কালারের RFL ব্র্যান্ডের খুব চমৎকার একটা 5 ডলার ওয়ারড্রব। আমি যদি এটার একটু সাইজটা একটু দেখাই, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত এটার সাইজটা থাকবে হচ্ছে আপনার 35 ইঞ্চি। হ্যাঁ, হাইটটা থাকবে 35 ইঞ্চি এবং এটা মানে লেন্থ, যেটা লেন্থ থাকবে 17 ইঞ্চি এবং পেছন থেকে সামনে পর্যন্ত যেটা ওইটা থাকবে হচ্ছে আপনার 17.5 ইঞ্চি। ও প্রাইসটা দেখাই ফেলছি, যে প্রাইসটা দেখাই যেতেছে এখানে একটু দেখাই। হ্যাঁ, প্রাইসটা হচ্ছে 4300 টাকা, ডেলিভারি চার্জ থাকবে সম্পূর্ণ ফ্রি। এবং এটা হচ্ছে পাঁচটা ড্রয়ার আপনি পাবেন এবং এটা ফিটিংস করা থাকে, একেবারে আপনার বাসায় হোম ডেলিভারি হবে ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার এই তো, যারা হচ্ছে Order করতে চান যোগাযোগ করবেন 01830407321, 01956818670। WhatsApp এবং Imo আছে। আমাদের নারায়ণগঞ্জের বাইরে থেকে নিলে অবশ্যই আপনাকে 300 টাকা অ্যাডভান্স করে Order কনফার্ম করতে হবে, বাকি টাকাটা প্রোডাক্ট হাতে পর্ব দিয়ে দেবেন। ফিটিংস করা থাকে, কার্টুন আকারে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।